প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন অর্থ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 27 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ে। তো আপনারা অনেকে আছেন যে অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি চলে গেছে, আপনি আবেদন করতে পারেননি। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ মন্ত্রণালয়ের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে যদি আপনি অর্থ মন্ত্রণালয়ে আবেদন করতে চান। সাধারণত এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে পদসংখ্যা এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এভরিথিং A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিয়ে ফেসবুক পেজে চলে যাবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যে অর্থ মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা অশেষ আগ্রহে অপেক্ষা করছেন যে অর্থ মন্ত্রণালয় কবে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে, তো ইতিমধ্যে আপনারা দেখতেই পারছেন যে প্রকাশিত হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ era.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। দেখতে পারছেন অনলাইন আবেদনপত্রে দেখতে পারছেন যে সকল পদ রয়েছে, দেখতে পারছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন ১ নম্বর কম্পিউটার অপারেটর 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 2টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 13তম গেট বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 25টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমান কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে 70 শব্দ বাংলায় এবং ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরকে গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি এবং word processing, email, fax, message চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলায় 20 শব্দ ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে, word processing, email, fax, message চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। Word processing, email, fax message জানানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৪০টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এই সকল নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই সকল শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। দেখতে পাচ্ছেন সকল পদের ক্ষেত্রে প্রার্থীদেরকে ১ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিম্নে বর্ণিত যে ছকে ২ এবং ৩ নং পদের জন্য দেখতে পারেন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের টিক চিহ্ন দিতে হবে। আর অন্যদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। আর মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তিপত্র ছাড়পত্রের জমা দিতে হবে এবং চাকরির আবেদন ফর্মটি অর্থাৎ সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করবেন। এই জন্যই উল্লেখ করবেন সাধারণত এই সকল নিয়োগের পদোন্নতি রয়েছে। আর যদি আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি হাইড করেন, অর্থাৎ আপনি সর্বনিম্ন যোগ্যতা পর্যন্ত আর কি পদে যে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করছে সে পর্যন্ত দিয়েছেন, কিন্তু আর সর্বোচ্চ যে আপনার ডিগ্রি আছে সেটা দেননি, তাহলে পরবর্তীতে আপনার পদোন্নতি হবে না। সেহেতু পদোন্নতির জন্য হলেও আপনি সকল শিক্ষাগত যোগ্যতার আর কি বিষয়টি তুলে ধরবেন। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না, অর্থাৎ এই নিয়োগে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে ৪ নং ক্রমিকের বর্ণনা আর কি মন্ত্রণালয় বিভাগের হিসাব কোষের আর কি কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৮ অনুসরণ করা হবে। ২, ৩ ও ৫ নং ক্রমিক নং পদের জন্য পূরণ বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত নন গ্যাজেট কর্মচারী যারা রয়েছেন তাদের আর কি অনুযায়ী আর কি শূন্য পদের সংখ্যা আর কি পূরণ করবে। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকারী কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইনে আর কি ভর্তি ইচ্ছুক অর্থাৎ পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে ওয়েবসাইটে আবেদনপত্র ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ ১ জুন ২০২৫ সকাল ১০টা। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ৩০শে জুন ২০২৫ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দেবেন, অর্থাৎ আবেদনপত্র সাবমিট করা হলে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করবেন, অর্থাৎ সাবমিট করার পূর্বে অর্থাৎ ৩০০ × ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ ১০০ কেবি, স্বাক্ষর সাইজ ৬০ কেবি, আপনারা অনেকেই জানেন। এটা দেওয়ার পর সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, সেই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। এখন কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে ১ থেকে ৪ নং পদের জন্য ১১২ টাকা এবং দেখতে পাচ্ছেন ৫ নং ক্রমিক নং পদের জন্য ৫৬ টাকা প্রদান করতে হবে। আর এখানে অবশ্যই আপনারা যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য ৫৬ টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন কিভাবে টাকাটি প্রদান করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন কপিতে নেম যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্রটি আর কি প্রকাশিত হলে, আর পরীক্ষার স্থান আপনারা প্রবেশপত্রে আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে জানতে পারছেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনাদের যদি আরও মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।